বন্ধুরা, আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, চলুন দেখাই আজকে আমি কি করেছি। সারা আলমারির আর যা মানে জামা কাপড়ে কিচ্ছু বাকি নেই, চলুন দেখাই। জলের ড্রামটা তো কমসে কম এদিকে রেখে দিতে হয়। রানুর কি হাল, সারা ঘরের সব কিছু রোদ্দুরে দিয়ে দিয়েছে। তো চলুন আজ শুনুন আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটাও দেখাই। চলুন, একদম অল্প রান্না করেছি, ওইগুলো করতে গিয়ে আজকে প্রচণ্ড খাটাখাটনি হয়েছে। রোদ্দুরে গরমে ঘেমে আমি আরেকবার চান করেছি, এত শরীর খারাপ তবুও চান করেছি। চলুন দেখাই কি কি রান্না করলাম। আজকে ছোট্ট হাঁড়িতে ভাত করেছি, এক হাঁড়ি তাই জন্য ভাত লাগছে। আর উচ্ছে কুমড়ো ভাজা দেখবেন আমাদের রোজই আছে, ওটা আমাদের রোজই হয়। আর আছে খাসির মাংস, আজকে রুদ্রবাবু বাড়ি আছে, তার জন্য খাসির লাল লাল ঝোল করলাম। চলুন বেড়ে ফেলি এবার ভাতটা। তারা এই যে বসেও আছে, এই যে বেড়ে ফেলেছি, দু পিস পেঁয়াজ দিয়েছি। এবার কুমড়ো উচ্ছেটা দিয়ে দেবো পাতে।
হাত দিয়েছিস? বাইরে জামা কাপড় তুলছিস?
রুদ্রকেও অল্প দিয়ে দেবো, রুদ্র মাংস নিয়ে বসেছে এখন, মাংস খাবে পরে খাবে।
হাত দিয়ে হাত দিয়ে
আর আমার পাতেও আমি অল্প, আমার উচ্ছে অতটা ভালো লাগে না, তো অত বেশি আমি খাই না উচ্ছে, তিতো লাগে আমি ছোটো থেকেই।
হাত দিয়ে হাত দিয়ে ব্যাগ তুলে
এবার রাজেন্দ্র কুমার নাড়ুকে মাংসটাও দিয়ে দিই,
ব্যাগে বাচ্চা অনেক জল লাগবে, দু বালতি। না, এখানে কেনা জল না, কষ্ট করে আনা। যা, আমি বসবো তো।
একদম লাল লাল ঝোল করেছি।
আমি এবার তো অন্য কিছু চালাবো, ওটা বন্ধ করতে হবে।
এই যে রাজেন্দ্র কুমার নাড়ু বসে আছে।
চলে চলে যাবো কি আমি?
চলুন ভাত তো বেড়ে ফেলেছি, এবার তাকে ধরে দেওয়ার পালা।
তাহলে তুই দেখতে পাবি তাহলে।
রাজেন্দ্র কুমার নাড়ু বসে আছে, আমি ভাতটা ধরে দিলাম। এই যে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। দুপুরবেলা হয়ে গেছে, অবশ্যই এই ভিডিও যখন আপনাদের কাছে পৌঁছাবে দুপুর হয়ে যাবে, তো তা আপনারাও খেয়ে নেবেন। আর রাজেন্দ্র কুমার নাড়ু উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া শুরু করেছে। আর এই যে মাংস দিয়ে দিয়েছি, আরেকজন দেখুন আর ডাকছে তার বাবা, তো আসে না। তো ভালো লাগলে পাশে থাকবেন বন্ধুরা, লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর ভালোবাসা অবশ্যই নিয়ে যাবেন।